হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের মতো আমিও ভালো আছি। তো তোমাদের মাঝে চলে আসলাম আমি রাশেদ, আর শুরু করতেছি আজকে নতুন একটি ভিডিও। আর রাশেদের ভিডিও মানেই হচ্ছে ওয়ান এক্স বেটে গেম খেলা, কারণ গেম খেলা ছাড়া পুরো জীবনটাই বৃথা। আমি বিশ্বাস করি গেমই সব, গেমই সব আনন্দ দিতে পারে, অন্য আর কিছুতেই তুমি আনন্দ খুঁজে পাবে না। তো এই আনন্দ খুঁজে পেতে অবশ্যই তোমাকে গেম খেলতে হবে। আর আমার প্রথম পছন্দ গেম খেলার জন্য এই ওয়ান এক্স বেট, কারণ ওয়ান এক্স বেটে এখন সবাই পেয়ে যাবা প্রচুর গেম। আমরা এখানে বিভিন্ন ধরনের গেম খেলে কিন্তু আমাদের মন ভালো করতে পারি। তো যারা যারা আমার মতো মন ভালো করার জন্য ভালো একটা বিশ্বস্ত গেমের প্ল্যাটফর্ম খুঁজতেছো, তারা অবশ্যই ওয়ান এক্স বেটে চলে আসো। আর সবাই অবশ্যই আমার প্রোমো কোডটাও ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। আমি আবারও বলি, আমার প্রোমো কোড হচ্ছে টাইগার বেট ডাবল সেভেন। তোমরা সবাই আমার প্রোমো কোড ব্যবহার করো, আর আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা পেয়ে যাবা এক্সট্রা টাকা বোনাস। তো বন্ধুরা চলো একটা গেম খেলা শুরু করি। আর গেম খেলার জন্য আমরা প্রথমেই চলে যাব ওয়ান এক্স গেম। আর ওয়ান এক্স গেম মানে এখানে প্রচুর খেলা, প্রচুর আনন্দ। তো যত বেশি গেমের সমাহার তত বেশি আনন্দের সমাহার, এটা আমি বিশ্বাস করি। তো দেখো এখানে কত গেম আছে, আমরা কিন্তু এখানে যে কোনো গেমই কিন্তু খেলতে পারি। আজকে আমরা কোন গেমটা খেলবো সেটাই এখন সিলেক্ট করব। আজকে আমরা Killer Clubs এই গেমটা খেলি, যেখানে সতেরোশো বিরাশি গুণ পর্যন্ত টাকা আর্ন করা যাবে। তো এই যে দেখো গেমটা কিন্তু শুরু হয়েছে। তার আগে আমি প্রথমে বাজি ধরবো। আমি এখানে পাঁচশো টাকা বাজি ধরলাম। এখন দেখো দুই আসছে, কার্ড উইন হচ্ছে। আচ্ছা, এখন পর্যন্ত আমি হচ্ছে, এখন যদি আমি যদি টেক উইন নিয়ে নিই তাহলে কিন্তু আমি হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা পাবো। তো যেহেতু প্রথম চাল আমি এটা নিয়ে নিলাম, ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে গেলাম। দেখো দ্বিতীয় চালেও আবার পেয়ে গেলাম, এটাও নিয়ে নিলাম।
এর পরের বার তো মিস হয়ে গেল। সেভেন কোনো ঘরেই নেই, সিক্স এটাও নাই, কপাল দেখি। দশ এটা মিলছে, এটা সেকেন্ড ঘরে গিয়ে মিলে গেছে। তো আমি এখানে আরেকটা কার্ড নিব, দেখি। দেখো এটাও মিলে গেছে, আর এখানে মিলে যে আটশো সত্তর টাকা হয়েছে। তো আমি এটাকে নিয়ে নিলাম আটশো সত্তর টাকা। তো বন্ধুরা, যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই অবশ্যই আমার প্রোমো কোডটাও ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে tiger bet double seven. সবাই আমার প্রোমো কোড ব্যবহার করো। আমার প্রোমো কোড ব্যবহারে তোমরা পেয়ে যাবে এক্সট্রা টাকা বোনাস। দেখো গাইস, ষোলোশো পাঁচ টাকা, আহ ষোলোশো পাঁচ টাকার পরে লস হয়ে গেল। তো এখানে আটশো সত্তর, এগারোশো আশি এটাকে নিয়ে নিলাম, কারণ বেশি লোভ করতে গেলে পরে আবার কম পড়ে যেতে পারে। দেখো ষোলোশো পাঁচ টাকা এটাকে নিয়ে নিলাম। তো এরপরে মিস করে ফেলছি। তো খেলাটা কিন্তু আসলে বন্ধুরা খুবই মজার, তোমরা কিন্তু অবশ্যই গেমটা কিন্তু খেলতে পারো, সবাই ট্রাই করতে পারো। আশা করি সবারই ভালো লাগবে, কারণ আমার খুবই ভালো লাগতেছে। আসলে এখানে অপশন অনেক, হ্যাঁ কার্ড মিললেই হবে, কার্ড কিন্তু মিলাতে পারলেই কিন্তু টাকা চলে আসবে। আর টাকা আসা মানেই হচ্ছে আনন্দ, যত বেশি টাকা তত বেশি আনন্দ। আমি বিশ্বাস করি যে যত বেশি টাকার মালিক সে তার কাছে তত বেশি আনন্দ, কারণ টাকা ছাড়া আসলে দুনিয়াতে কোনো আনন্দ নাই, দুনিয়াতে কোনো লাভ নেই, দুনিয়াতে কোনো মজা নাই। তো আশা করব সবাই গেমটা খেলো। গেমটা খেলে তোমরা গেমের মজাটা বুঝো। আর আমিও বিশ্বাস করি যারা আমার গেমটা দেখতেছো, খেলার ধরনটা দেখতেছো, তারা অবশ্যই বুঝতে পারছো এখানে আসলে কিভাবে খেলতে হবে। তো বন্ধুরা, আশা করি সবাই আমার গেম খেলাটা বুঝতে পারছো। তো যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই অবশ্যই আমার প্রোমো কোডটা ব্যবহার করো। আমার প্রোমো কোড হচ্ছে tiger bet double seven. সবাই প্রোমো কোড ব্যবহার করো, প্রোমো কোড ব্যবহারে তোমরা পেয়ে যাবে এক্সট্রা টাকা বোনাস।
তো আজকের মতো বিদায় নিয়ে নেব বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো, আর অবশ্যই সবাই আমার প্রোমো কোডটা ব্যবহার করো, আর ওয়ান এক্স বেটের সাথেই থাকো। ধন্যবাদ।